ভারতীয় তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সর্ব সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা কালকের এই শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে বিধাননগর মেলা প্রাঙ্গণে এসছেন, তাদেরকে একশো ষোলো বিধাননগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার উন্নয়নের কান্ডারি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম। এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ। স্বাগতম।
অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার উন্নয়নের কান্ডারি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা কালকের এই শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে বিধাননগর মেলা প্রাঙ্গণে এসছেন, তাদেরকে একশো ষোলো বিধাননগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার উন্নয়নের কান্ডারি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
অভিষেক ব্যানার্জি।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি।
স্বাগতম।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমাদের মধ্যে বিধাননগর মেলা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় শ্রী অভিষেক ব্যানার্জি মহাশয়। ওনাকে একশো ষোলো বিধাননগর বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। ইতিমধ্যে আমাদের বিধাননগর মেলা প্রাঙ্গণে এসে গেছেন আমাদের সকলের নয়নের মণি তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কংগ্রেসের সর্ব সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
আমার নেতা তোমার নেতা অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই ছাত্র যুবদের নয়নের মণি অভিষেক ব্যানার্জি স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এই বাংলার উন্নয়ন।